নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি। আজ মঙ্গলবার, এপ্রিল মাসের দু তারিখ দু হাজার চব্বিশ সাল। আজকে রাশিফল আলোচনা করব। প্রথমেই আপনাদের চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব। চন্দ্র ধনু রাশিতে অবস্থান করছে আজকে এবং শুক্রের নক্ষত্র পূর্বসারাতে অবস্থান করবে প্রায় দিনের পুরোটা দিনই। রাত্রি দশটার পর রবির নক্ষত্র উত্তরাষাঢ়াতে প্রবেশ করবে চন্দ্র। শুক্রের নক্ষত্র থাকার কারণে আজকে শুক্র যেহেতু বর্তমানে তুঙ্গ রয়েছে, এই তুঙ্গ শুক্র রিলেটেড ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। এবার আমি অন্যান্য গ্রহের যে অবস্থান তা সম্পর্কে আপনাদের অবগত করব। সূর্য মীন রাশির রেবতী নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করছে। মঙ্গল কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের তৃতীয় পদে অবস্থান করছে। বুধ মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রের প্রথম পদে বক্রগতি প্রাপ্ত হয়েছে এবং অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। শুক্র মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ পদে বৃহস্পতির নক্ষত্রে উচ্চ হয়ে অবস্থান করছে। শনি কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শশযোগ নির্মাণ করে শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে মূল ত্রিকোণ অবস্থানে অবস্থান করছে।
রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে রয়েছে এবং কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। এই হলো আজকে সারাদিনের যে গ্রহগত অবস্থান তা। এখন আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা করব। যে প্রথমে মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের যে কোনো কমিউনিকেশন বা পেন্ডিং কাজ আপনারা করতে পারেন। ব্যবসায়ী উন্নতি বা ব্যবসায় ডেভেলপমেন্ট হওয়ার শুভযোগ রয়েছে। ব্যবসায় ইনভেস্ট আপনারা অবশ্যই করতে পারেন। তবে যদি আজকে আপনাদের এমন কোনো ইনভেস্টমেন্ট থাকে যেটা লং টার্ম এবং হিউজ অ্যামাউন্ট, সেক্ষেত্রে দশা অন্তর্দশাকে অবশ্যই প্রায়োরিটি দেবেন। আজকে আপনাদের সন্তান, স্বাস্থ্য, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই জায়গাগুলো যথেষ্ট স্থিতিশীলতা বজায় থাকছে। বৃষলগ্ন বৃষ রাশি, আজকে আপনাদের লাভবান হওয়ার দিন রয়েছে অর্থনৈতিকভাবে। আজকে অনলাইন ট্রানজাকশান যদি করেন, যদি বেশি টাকা, অন্তত দশ হাজার দশ হাজারের যদি বেশি টাকা ট্রানজাকশানের করার থাকে, সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আজকে আপনাদের চাকরির জায়গাটা বেটার রয়েছে, ব্যবসার জায়গাটাও বেটার রয়েছে। তবে ব্যবসা শুরু করার আগে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। আজকে আপনাদের সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য এই ক্ষেত্রগুলো যথেষ্ট স্থিতিশীলতা বজায় থাকছে। উচ্চশিক্ষার জন্য এবং রিসার্চ বা গবেষণার জন্য দিনটি খুব ভালো রয়েছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে দাম্পত্য ক্ষেত্র এই খুব শুভ রয়েছে। বিবাহ রিলেটেড আলাপ আলোচনার জন্য দিনটি শুভ। ব্যবসার উন্নতি, ব্যবসা শুরুর যোগ রয়েছে। স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। এছাড়াও আজ আপনাদের সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে এবং আজ আপনাদের কর্মের জায়গাটাও মোটামুটি ভালো থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি, ঋণ বা লোন অ্যাপ্লাই করা এই ক্ষেত্রগুলো ভালো ভালো থাকছে। বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য দিনটি ভালো। স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, আজকে স্বাস্থ্য অনেক যোগ রয়েছে, অর্থ ব্যয় হওয়ারও যোগ রয়েছে। তাছাড়া সন্তান, দাম্পত্য এই ক্ষেত্রগুলো যথেষ্ট ভালো রয়েছে। শিক্ষার জায়গাটাও স্থিতিশীল থাকবে। সিংহলগ্ন সিংহ রাশি, আজকে আপনাদের প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা খুব শুভ রয়েছে, সন্তান ভাগ্য খুব শুভ রয়েছে। ব্যবসা শুরুর জন্য দিনটি শুভ, ব্যবসা ইনভেস্টও করতে পারেন। আজকে দাম্পত্য বা বিবাহ রিলেটেড আলাপ আলোচনা এর জন্য শুভ। আজকে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র স্থিতিশীলতা বজায় থাকছে। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি ভালো রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে বলবো আপনাদের যে গৃহ সম্পর্কিত, মা সম্পর্কিত, নতুন চাকরিতে জয়েন করার জন্য দিনটি খুব ভালো রয়েছে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, ইনক্রিমেন্ট এর জন্য শুভ রয়েছে। আজকে আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। সন্তানের স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। এছাড়া আপনাদের স্বাস্থ্য, উচ্চশিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। তুলা লগ্ন, তুলা রাশি, আজকে বলবো যে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য ভালো, ব্যবসায়ী উন্নতির যোগ রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি শুভ। আজকে আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটাও স্থিতিশীল বজায় থাকবে। আজকে আপনাদের মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষা, সন্তান, দাম্পত্য ক্ষেত্রগুলো স্থিতিশীল থাকছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আজকে বলবো যে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্র, চাকরি, সন্তান, শিক্ষা এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। রিসার্চ বা গবেষণার জন্য দিনটি খুব ভালো রয়েছে। দাম্পত্য সুখ, সুখের ক্ষেত্রে একটু হানি হতে পারে। এছাড়া আজকে আপনাদের ব্যবসায় যদি বেশি টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে অবশ্যই দশা অন্তর্দশা কে বিচার করবেন এবং প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। এবং আজকে শ্বশুরবাড়ি কেন্দ্রিক নানা রকম সমস্যা আসারও সম্ভাবনা থাকছে, বাক্য সংযম করবেন। ধনুলগ্ন, ধনুরাশি, স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে, শুভ যোগ থাকছে। এছাড়া দাম্পত্য সুখ, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা, ব্যবসায়ী উন্নতি, ব্যবসা ইনভেস্টমেন্টের জন্য দিনটি বেশ শুভ থাকছে। আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, নতুন চাকরি এই জায়গাটা স্থিতিশীল থাকছে। তবে দশান্তদশা ভালো থাকলে সেই জায়গাটাও পজিটিভ থাকবে। সন্তান, উচ্চশিক্ষা এই ক্ষেত্রগুলো যথেষ্ট ভালো থাকছে। স্বাস্থ্যের উন্নতিরও শুভযোগ থাকছে। লোন অ্যাপ্লাইও করতে পারেন, লোন অ্যাপ্রুভ হওয়ারও শুভ দিন রয়েছে। মকর লগ্ন, মকর রাশি, নতুন চাকরি প্রাপ্তি, চাকরি ক্ষেত্রে পদোন্নতি, লোন অ্যাপ্লাই করা বা লোন লোনের লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার জন্য দিনটি ভালো। আচ্ছা, স্বাস্থ্যের দিকে নজর দিন। আজকে আপনাদের অর্থ ব্যয় হওয়ার যোগ থাকছে। আজকে পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন। আজকে গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, মামলা মকদ্দমা চললে সেদিকেও নজর রাখবেন। এছাড়া সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্কগুলো স্থিতিশীল থাকবে। কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, আজকে প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, সন্তানের জায়গাটা শুভ রয়েছে, উচ্চশিক্ষার জন্য খুব ভালো দিন, অ্যাডমিশন নিতে পারেন। তাছাড়া বলবো আজকে দাম্পত্য এবং বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনার জন্য দিনটি বেশ ভালো থাকছে। আজকে আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো রয়েছে। স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ রয়েছে, পিতার স্বাস্থ্যেরও উন্নতির যোগ থাকছে। মীন লগ্ন, মীন রাশি, আজকে আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে, চাকরি ক্ষেত্রে পজিটিভ সাইন রয়েছে, ইনক্রিমেন্ট পদমর্যাদা বাড়তে পারে।
জমি বাড়ির ডিলিং যারা করেন বা কিনতে কিনতে চাইছেন বা কেনা বেচা করতে চাইছেন, এর জন্য দিনটি ভালো। মানসিক চঞ্চলতা বজায় থাকার যোগ থাকছে। প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য, সন্তান, স্বাস্থ্য, শিক্ষা এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। এছাড়া আপনাদের স্বাস্থ্যের উন্নতিরও যোগ থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে এই ভিডিওটি শেষ করছি। নমস্কার।